হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। মা মেয়ে একটু বিকেলবেলা আজকে বাইরে যাব। প্রত্যেক দিনই বিকেলবেলা বাইরে যাই। ওই যে গতকালকে যে ঘড়িগুলো নিয়ে এসেছিলাম সেগুলো একটু কেটে নিতে হবে। আমার হাত অনেক চিকন, এমনিতেও আমি ফ্যাট হইলে হাত অনেক চিকন, এগুলো সবগুলো ঘড়ি কেটে নিতে হবে। তো সেগুলো কাটার জন্য আমাদের এখানে সামনে একটা দোকান আছে, ওখানে গেলাম। তো খাজনা চেয়ে বাজনা বেশি, চারটা ঘড়ি কাটতে 300 টাকা নিল। কি আর বলবো, 300 টাকা হইলে আর একটা ঘড়ি নিতে পারতাম। তো এই যে ঘড়িগুলো কেটে নিলাম, এই ঘড়িটা আমার বেশি ভালো লেগেছে। তারপর আনাবিয়া বায়না শুরু করেছে ফুচকা খাবে। এখন অনেক জায়গা খুঁজে টুজে এই ছোট ফুচকাগুলো পেলাম। সেখানে আনাবিয়া আর ওর বান্ধবী দুজন একসাথে খাচ্ছিল, আমরা দাঁড়িয়েছিলাম, আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম। তো বুড়ি মহা খুশি ফুচকা খেয়ে, ফুচকা পাগলি আমারই মতো হয়েছে। ফুচকা খেতে ভীষণ ভালো লাগে। তো দুই বান্ধবী মিলে ফুচকা খাচ্ছে রোড সাইডে দাঁড়িয়ে, বসার জায়গা নেই। বহু কষ্টে এই ফুচকাওয়ালাটা পেয়েছি, যে কান্নাকাটি শুরু করেছিল ফুচকার জন্য, অনেক দূরে আসতে হয়েছে হেঁটে, পরে পেলাম। তো যাই হোক, মেয়ের শখ ফুচকা খাবে, শুধু পেট খারাপটা না করলেই হয়। তারপর মাশাআল্লাহ ফুচকা খাচ্ছিল। কি যে একটা অভ্যাস হয়ে গেছে, প্রত্যেকদিন বাইরে আসার জন্য বায়না শুরু করে দেয়, কাজ কাম কোনো কিছু করতে দেয় না, সারাদিন শুধু রেডি হয়ে বসে থাকে, বাইরে যাবে বাইরে যাবে, ঘুরতে যাবে, মার্কেটে যাবে, শপিং করতে যাবে, কেনাকাটা করবে, এগুলো বলতে থাকে। আর আমাকে বলবে তুমি সাজুগুজু করো, তুমি রেডি হও। তো আনাবি এখানে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিল, সাইড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছিলো, আমি এই জন্য ওকে প্রোটেক্ট করে দাঁড়িয়ে আছি, ও যেন দৌড় দিয়ে না যায়। এই একটাই ভয়, কখন দৌড় দিয়ে চলে যায়, খুব ভয় লাগে, কারণ ওকে এখন আমি আটকাতেই পারি না, কোনো কথা শোনে না, মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে বাইরে নিয়ে আসতে, কিন্তু তবুও নিয়ে আসতে হয়। তো আনাবিয়ার ফুচকা টুচকা খাওয়ার পরে আমরা বাসায় চলে গেলাম। তো বাসায় যাওয়ার সময় আনাবিয়ার একটা পার্সেল এসছে, সেটা রিসিভ করলাম।
তোমাকে দিব না।
সবাইকে বলো তোমার গিফটটা কেমন, কাউকে দিবে না?
না, আমার
তোমারই তো। আচ্ছা দাও খুলে দিই।
খুলে দাও, চাকু দিয়ে খুলে দাও, কেটে বটি দিয়ে খুলে দাও। কেটে দাও এটা। এটা আমি দিচ্ছি, এটা আমার।
এটা কার?
আমার।
ওয়াও, এটা তো তোমার গিফট।
এটা কি?
সুন্দর তো দেখি।
আমাকে একটু পরে দাও। তো দেখো কেমন লাগে আমাকে।
ওয়াও, এটাও দেখো, এটাও দেখো, এটাও মাপ দাও, একটা একটা করে মাপ দাও।
আমিও তোমাকে মাপ দিব। আমি তোমাকে মাপ দিব।
তুমি মাপ দাও, এটা এখানে ধরো।
উপরে ধরো। ওয়াও, আরেকটা আছে এই যে পিঙ্ক কালার, এই পিঙ্ক কালারটা ধরো, পিঙ্ক কালারটা ধরো।
আমি পিঙ্ক কালারটা মাপ করব।
হ্যাঁ,
তোমাকে আমি পিঙ্ক কালারটা মাপ করে দিই।
ওয়াও
এটা আমার একটা উমে আন্টি পাঠাইছে।
ওয়াও, খুব সুন্দর তো। এখন রান্না বসাবো, রাত হয়ে গেছে। তো আজকে রান্না করব, আমাদের এখানে এগুলো চাপিলা মাছ নামে চিনি। তো এই মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে ভাজি করব, ভাজি বা বিরান বলে সেটা আর কি। তো এই যে আঞ্চলিক ভাষায় বলে বিরান। তো আমরা এই যে বাঁধাকপি আর পেঁয়াজ কেটে নিয়েছি, সে সাথে মরিচ দিয়েছি। এটা অনেক ভালো করে মেখে নিতে হবে, আর এটা খেতে অনেক মজা লাগে। হ্যাঁ, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, বড় মাছও ভেজে এভাবে রান্না করলে মজা লাগে। তো আমি সবগুলো বাঁধাকপি ধুয়ে ধুয়ে নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি হলুদ, লবণ যা যা লাগে সব কিছু একটু পরে দিয়ে দিব। দেওয়ার পরে মেখে রান্না করব। অফলাইনে আমি ডাল রান্না করে নিয়েছি। রাতের বেলা আনাবিয়ার বাবা অফিস থেকে চলে আসবে কিছুক্ষণ পর। তো এই মাছের বিরান সাথে ডাল আর ডিম ভাজা হলেই বাস রাতে এনাফ খাওয়ার জন্য। তো এখানে আমি হলুদ গুঁড়া, লবণ, তেল, ধনিয়া গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে এটা খুব ভালো করে মেখে নিতে হবে যেন সব কিছু একসাথে মিক্স হয়। আর এটা খেতে কিন্তু আসলে অনেক মজা। তো এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, তারপর কমেন্টে জানাবেন। এক একজনের মুখের স্বাদ এক এক রকম, সবার কাছে যে সব কিছু ভালো লাগবে তা কিন্তু না। তো বাঁধাকপি এই নতুন নতুনই কিছুদিন ভালো লাগে, আনাবিয়ার বাবা নিয়ে আসে, পরবর্তীতে অতটা ভালো লাগে না বাঁধাকপি আমার। তো ভাজি করার থেকে আমাকে এভাবে রান্না করতে ভালো লাগে। মাঝে মধ্যে ভাজিও করি, সেটা আনাবিয়ার বাবা পছন্দ করে। আমার অত বাঁধাকপি ভাজি খেতে ভালো লাগে না। আমি এভাবে রান্না করি। এখন মাছগুলো উপরে দিয়ে নিব, আগে থেকে কেটে রেখেছিলাম ফ্রিজে, এখন ধুয়ে নিয়ে উপরে দিয়ে দিচ্ছি। তো এটা আসলে খেতে অনেক মজা লাগবে। আজকে ভাত খাবো খুব মজা করে এটা দিয়ে। তো মাছগুলো দেওয়ার পরে ভালো করে হালকা করে মেখে নিতে হবে, আবার মাছগুলো যেন গলে না যায় এমনভাবে মাখবেন না, হালকা করে মেখে নেবেন। আর বাঁধাকপি দেওয়াতে হলুদ যে দিয়েছি সেটার কালারটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আবার বেশি হলুদ দেবেন না, গন্ধ করবে। তো এই যে মাখানো হয়ে গেছে। এখন এখানে আমি একটু মরিচগুলো ভেঙে ভেঙে দিব।
বেশি ঝাল করা যাবে না, তাহলে আনাবিয়া খেতে পারবে না। তো এখন একটু আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে চুলাতে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে একদম হালকা হিটে প্রথমে একটু জাল করে নিব, তারপর জোরে জাল দিব। এরপর যখন হয়ে আসবে তখন আবার হালকা জাল দিব। তো এই যে বসিয়ে দিয়েছি, এখন আমি আনাবিয়ার সাথে একটু খেলা করব।
ধরেছি। ড্রেসটা ময়লা হয়ে যাবে, এদিকে আসো, বের হও, বের হও। আসো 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 আসো। এই আমার পাকনা বুড়িটা কি করছো? এটা মাম্মি ব্যাগ দাও, এটা মার। আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো ওখান থেকে, আসো। আনাবি এখন কোথায় যাবে গো? এই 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 পাকনি, এই এটা একটা ব্যাঙ দেখেছেন? কোলা ব্যাঙের মতো লাগছে। হ্যাঁ, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই গাই গান গাই, তাই রে নাই রে না। এই তো ব্যাঙ দেখছি। ও ব্যাঙ, মায়ের কাছে যাবে? তোমার মা কোথায়? নদী পাড়ে। যাও দেখি তোমার মায়ের কাছে। এই এই, আরে এই ব্যাঙটা তো খুব কিউট, মাশাআল্লাহ। ও ব্যাঙ, তোমার নামটা একটু বলো। তোমার নামটা কি গো? তাই? তাই? তো তোমার নামটা কি গো কিউট ব্যাঙ? হ্যাঁ, কি নাম তোমার? কোলা ব্যাঙের ছাতু। ও আচ্ছা আচ্ছা। তা ও কোলা ব্যাঙ, তুমি এত লাফালাফি করছো কেন? বসে আছো? ও আচ্ছা। তা কোলা ব্যাঙ, তুমি কি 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 খাও বলো তো দেখি? হ্যাঁ, স্কুটি মাংস খাও। আর কি খাও গো কোলা ব্যাঙ? এ চি চি চি, তুমি ডগ খাও? এ চি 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 চি। না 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 রে বাবা, আমি ওটা খাবো না, ওটা তুমিই খাও। ছে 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 ছে, পড়ে তো যাবেই। তা ও কোলা ব্যাঙ, আমি চলে গেলাম। ওমা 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 ওমা, বাঁচাও! এটা কি কোলা ব্যাঙটা আমাকে খেতে আসছে? কোলা ব্যাঙ, আরে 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 বাবা, কোলা ব্যাঙ তো দেখি পাগল হয়ে গেছে। এই কোলা ব্যাঙ, কোলা ব্যাঙ, ওরে কোলা ব্যাঙের এই গাড়িগুলো কার কোলা ব্যাঙ? তোমার? ও, কে কিনে দিল? তাই? আচ্ছা। তো কোলা ব্যাঙ তো দেখি এখন ব্যাঙের ছাতার নিচে চলে গেল। ও কোলা ব্যাঙ, কোলা ব্যাঙ, তা বলছি কোলা ব্যাঙ তো পুরো এই রুমটা পার্ক বানিয়ে দিয়েছে। তুমি তো এটা পার্ক বানিয়ে দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, তাই? দেখবো তো। আরে বাহ, উপরে পা দাও, উপরে পা দাও। গাড়ি চালাতে পারে দেখছি। আরে আরে কোলা ব্যাঙ তো দেখি হ্যাপি সুন্দর গাড়ি চালায়। তাই মানুষের গাড়ি, মানুষের গাড়ি, তাই মানুষের ডগ। কয়টা কথা যে শুদ্ধ বলো, আমি তো কিছু বুঝি না, তোমার ইংলিশ বাংলা কোনো কথা বুঝি না। তো তোমার একটা গাড়ি আমাকে দিবে? একটা গাড়ি আমাকে দাও না গো। না, আমার এই গাড়িটাও চাই। না, এটা আমার চাই চাই। ওইটা নিয়ে এসে দাও আমাকে। ঠিক আছে। হ্যাঁ রে, ঠিক আছে, চড়বো। হুম হুম হুম, ঠিক আছে। হুম, এই পয়সা কোথায় পাবো? কে রে ওখানে রে? এই কে ওটা? ব্যাং তুই? ওরে বাবা। ও আচ্ছা, তুমি আনাবিয়া। আচ্ছা, এই ওটা কে রে? কে এটা? ও আচ্ছা। আরে তুমি ভয় পাচ্ছ? আমি তো তোমার মামি। উঠে পড়ো, উঠে পড়ো। আসো, আমি তোমাকে ঠিক আছে, ঠিক আছে, যাও, বসে যাও, তুমি বসে চালাও। ঠিক আছে।
আমাদের মাছের বিরিয়ানিটা হয়ে গেছে। ধনে পাতা দেওয়ার মনে ছিল না আমার একদমই, রান্না হওয়ার পরে মনে হচ্ছে ধনে পাতা দিলে আরও বেশি টেস্ট হতো। তো আনাবিয়া আর আমি টেস্ট করার জন্য বসে পড়েছি। ওকে একটু মাছ খাওয়াবো বেছে বেছে। এই মাছগুলো ও খেতে পারে মাশাআল্লাহ, এগুলোতে অত কাটা নেই, ছোট মাছ ও খেতে পারে।
না দাও।
আচ্ছা দিব, তুমি একটু কথা বলো। শোনো, এই মাছের নাম কি জানো?
হ্যাঁ, চাপিলা।
চাপিলা।
কি চাপিলা?
মাছের নাম চাপিলা। তোমার নাম যেমন আনাবিয়া, তেমন এই মাছগুলোর নাম চাপিলা। খেয়ে দেখো তো মাম্মি কেমন হয়েছে। কেমন?
টেস্টি।
তাই টেস্টি লেগেছে।
তুমি একটু খেয়ে দেখো।
ও আমিও খেয়ে দেখবো। আমি খেলে তো তুমি আর খেতে পারবে না, সব তো শেষ করে ফেলবো।
খাও না একটু, খাও একটু,
আবার নাও। আচ্ছা
খাও না, একটু খাও।
এই তো খেয়েছিলাম। নাও একটু খাও।
খাবো না, না, শিলা খাও, শিলা দাও আমাকে। কাঁচা সব বেঁচে খেতে হয়।
হ্যাঁ তুমি পারবে। জামাটাতে দাগ ভরায়ও না, ছোটবেলার জামা বের করে পরেছ।
খাবো।
খাও, চুলটা সরাও। বাঁধাকপি খাবে? এই যে,
বাঁধাকপি কই?
এই তো।
আমাকে ওই মাছ দাও। মাছ।
মাছ বেছে দিব?
আমি পড়ে গেলাম।
কি হলো? কারেন্ট চলে এলো? এই নাও, এই নাও, ধরো।
দাঁত ভরাবো, দাঁত ভরাবো। ছোটবেলায় একটা মাথা।
এভাবেই মা মেয়ে সারাদিন আমরা সময় কাটাই। আনাবিয়ার বাবা কিছুক্ষণ পরে অফিস থেকে এসে পড়বে, তখন আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। রেগুলার এই চ্যানেলে আমাদের ভিডিও আসবে। তো কে কোথায় থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আনাবিয়ার জন্য সবাই একটু মাশাআল্লাহ বলে দেবেন। আর বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।